নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা ইউনিক পরোটার রেসিপি, আর তার সঙ্গে খাওয়ার জন্য খুব ঝটপট তৈরি হয়ে যাবে ডিম ভুর্জি রেসিপি। দুটো রেসিপি কিন্তু ভীষণই ইউনিক। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। জলটা একটু বেশি পরিমাণেই গরম আছে। এবারে এর মধ্যে এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিয়েছি আর ভালো করে নেড়ে নিচ্ছি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত, আর যতক্ষণ না জলটা কুসুম গরম জলে পরিণত হচ্ছে। তারপরে এর মধ্যে এক চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট অ্যাড করে নিয়েছি। সবটা আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট হয়ে গেছে, ইস্টটা আমাদের ভালো মতন ফুলে উঠেছে। এই পর্যায়ে একটা বড় বাটির মধ্যে ইস্টটা আমি ট্রান্সফার করে নিচ্ছি। এবারে হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধও অ্যাড করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে স্প্যাচুলা দিয়ে সবটা প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে মেজারিং কাপে দু কাপ ময়দা আমি অ্যাড করে নিচ্ছি। এবারে স্প্যাচুলা দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারেন, আবার চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আর তা নইলে আমার মতন করে শুধু ময়দা দিয়ে বানাতে পারেন, তাহলে সবচেয়ে বেশি টেস্টটা ভালো আসবে। অল্প করে জল নিয়েছি, কিন্তু সেটাও কুসুম গরম জল। এবারে অল্প অল্প করে জল দিচ্ছি আর স্প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা আমাদের খুব নরম করে স্টিকি করে মাখতে হবে। দেখুন ভালো করে আমি মেখে নিচ্ছি, মানে জড়িয়ে নিচ্ছি আর কি। প্রথমেই হাত দেওয়ার প্রয়োজন নেই। আবারও কুসুম গরম জল একটু নিয়ে নিয়েছি, নিয়ে মেখে নিচ্ছি। এখানে মোট এক কাপ পরিমাণ জলের আমি ব্যবহার করছি দু কাপ ময়দার জন্য। আর তাছাড়া আমি দুধও ব্যবহার করেছিলাম, হাফ কাপ পরিমাণ আমি দুধেরও ব্যবহার করেছি। যেহেতু ডোটা একটুখানি নরম করে মাখতে হবে সেই জন্য জলের ব্যবহারটা একটু বেশি হচ্ছে। অল্প অল্প করে জল দিচ্ছি আর এরকমভাবে ভালো করে স্প্যাচুলা দিয়ে মেখে নিচ্ছি। এরকম মাখতে মাখতে যখন দেখবেন ডোটা পুরো উঠে আসছে, সেই পর্যায় পর্যন্ত আমাদের এটা মেখে নিতে হবে। তারপরে স্প্যাচুলাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে হাত দিয়ে ভালো করে আবার একটুক্ষণ মেখে নেব। হাতে অল্প করে আমি তেল গ্রিস করে নিচ্ছি যাতে হাতে কম আটকায়। এবারে দেখুন খুব ভালো করে ফোল্ড করে করে মেখে নিচ্ছি। ডোটা কতটা স্টিকি হয়েছে দেখেই বুঝতে পারছেন, যেহেতু ইস্ট দেওয়া আছে ডোটা এরকমই হবে। অল্প করে আমি ময়দা ছিটিয়ে নিয়েছি। ময়দার ব্যবহার কিন্তু এই পর্যায়ে মোটেই বেশি করবেন না। খুব অল্প ময়দা নিয়েছি যাতে হাতের মধ্যে পুরো আটকে না আসে সেই কারণে। দিয়ে ভালো করে মাখতে মাখতে দেখবেন ডোটা সেট হয়ে গেছে আর বাটির গায়ে কোনো ডোয়ের অংশ লেগে নেই। দেখলেই বুঝতে পারবেন যে ডোটা পুরো মাখা হয়ে গেছে। এবার আবারও অল্প করে আমি তেল হাতে নিয়ে ডোটাকে আরও একটুক্ষণ মেখে নিচ্ছি। দেখুন কত নরম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে।
এবারে ডোটার উপরে আবারও আমি তেল মাখিয়ে নিচ্ছি। এটাকে এবার আমাদের ফার্মেন্ট করতে দিতে হবে, সেই জন্য হাত দিয়ে পাতলা করে ছড়িয়ে নিচ্ছি, কারণ এটা আবারও ফুলে যাবে। ঢাকা দিয়ে আমি কোনো গরম জায়গায় রেখে দিয়েছিলাম। আমি চারটি মুরগির ডিম আগেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে হালকা মতন ভেঙেও নিতে পারেন। কিছু কিছু চাঙ্ক পিসও রাখলাম, যাতে ভালো মতন দেখা যায় আর মুখে পড়লে খেতে ভীষণই ভালো লাগে। এবারে গ্যাস বার্নারের উপর তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়া ভালো করে গরম করে নেওয়ার পর দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে নিচ্ছি আর সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি। দেখুন, যখন পেঁয়াজটা এরকম ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, সেই পর্যায়ে এক চামচ পরিমাণ আদা রসুন গ্রেট করে অ্যাড করে দিয়েছি। আবারও আদা রসুনটাও পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সঙ্গে একটা ছোটো সাইজের টমেটো কুচি করে অ্যাড করেছি আর হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করেছি। এই ডিম ভুজিতে নুনের ব্যবহারটা একটু কম করবেন, তা নাহলে কিন্তু নুন বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। সিম আছে, দেখুন পাঁচ মিনিট পর সব কিছু একদম গলে গেছে, মিশে গেছে। এই পর্যায়ে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণই লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। আর খুব সামান্য জল দিয়ে মশলাটা সিম আছে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষতে কষতে যখন দেখবেন মশলা থেকে এরকম তেল বের হয়ে গেছে, সেই পর্যায়ে একটু ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সব কিছুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে অল্প করে খুব সামান্য মানে হাফ কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে মিনিট পাঁচেক রান্না করে নিচ্ছি, যাতে মশলাগুলো সব কিছুর সঙ্গে একসাথে হতে পারে। দেখুন পাঁচ মিনিট পর মশলাটা পুরো শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের গ্রেট করে রাখা ডিমটা অ্যাড করে দিতে হবে আর সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলতো আলতো মেশাচ্ছি যাতে সব কিছু একদম স্ম্যাশ না হয়ে যায়। এবারে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের ডিম ভুর্জি কিন্তু রেডি হয়ে যাবে। ডিম ভুর্জিটা আমি নামিয়ে রেখে নিচ্ছি। এবারে দেখুন আমাদের ডোটা কীরকম ফার্মেন্ট হয়েছে সেটা চেক করে নেব। ডোটা আমাদের কত ভালো ফার্মেন্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন, প্রচুর এয়ার পকেট তৈরি হয়েছে। পরোটা কিন্তু আমাদের ভীষণই ভালো তৈরি হবে। ডোটাকে আমি দু ঘন্টার জন্য ফার্মেন্ট হতে রেখে দিয়েছিলাম। দু ঘন্টার বেশি কিন্তু ডোটা ফার্মেন্ট করার কোনো দরকার নেই। এবারে উপর থেকে একটু ময়দা স্প্রিঙ্কেল করে নিচ্ছি, নিয়ে ভালো করে ডোটাকে আবারও তুলে নিচ্ছি। দেখুন এইভাবে পুরো ডোটাকে আলতো করে তুলে নেওয়ার পর আমি কিচেন টপ ক্লিন করে নিয়ে তার মধ্যে অল্প করে তেল দিয়ে নিয়েছি। তেলের উপরে এই ডোটাকে আমরা প্লেস করে নেব। তেল না দিলে কিন্তু কিচেন টপের গায়ে এটা আটকে যাবে, কারণ ভীষণই স্টিকি আছে ডোটা আমাদের। এবারে খুব ভালো করে হাত দিয়ে স্ট্রেচ করে করে মেখে নিচ্ছি। দেখুন এইরকমভাবে ফোল্ড করে করে নিয়ে স্ট্রেচ করে মেখে নিচ্ছি। মিনিট দুই তিনের সময় ধরে আমি এরকমভাবে মেখে নেওয়ার পর এটাকে লম্বা করে একখানা স্মুথ করে নিয়েছি। এবারে এর থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো খুব বড় করে কাটছি না, কারণ যেহেতু ইস্ট দেওয়া আছে এগুলো কিন্তু ভালো মতনই ফুলবে, সেই কারণে সরু সরু করে লেচি কেটে নিচ্ছি। এবারে একটা করে লেচি নিচ্ছি আর এরকমভাবে ফোল্ড করে করে স্মুথ করে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলোই আমি বানিয়ে নিয়েছি। তারপরে লেচিগুলোকে হালকা করে একটু প্রেস করে নিচ্ছি। আর আগে থাকতেই আমি রুম টেম্পারেচারে বাটার বার করে ফ্রিজ থেকে রেখে দিয়েছিলাম, সেটা একদম নরম হয়ে গেছে কিন্তু গলা না। এই রকম বাটার কিছুটা করে প্রত্যেকটা লেচির উপর দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এর ফলে পরোটাটা আমাদের ভীষণই ভালো সফট হবে। এবার হাত দিয়ে হালকা হাতে ছড়িয়ে নিচ্ছি, মানে বাটারটা পুরো লেচির মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর লেচিটা খুব নরম, আর ডোটা যেহেতু খুব নরম করে মাখা হয়েছে সেই জন্য হাত দিয়েই খুব ভালো মতন ছড়ানো যাবে। দেখুন এইরকমভাবে একটা লেচির উপর আরেকটা লেচি বসিয়ে নিচ্ছি, আবারও একটা লেচি এরকমভাবে বসিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা প্রসেস করে নিতে হবে। মোট চারটে করে লেচি আমি নিয়েছি আর হাত দিয়ে এইরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে পরোটাটাকে বড় করে নিচ্ছি। দুটো পরোটাই আমি এইভাবে বড় করে নিয়েছি। যেরকম আপনারা পাতলা মোটা খেতে চান সেই অনুযায়ী বড় করবেন, তবে এটা একটু বেশি পাতলা করে নেওয়াই ভালো হবে, যেহেতু ইস্ট দেওয়া আছে এগুলো ভালো মতনই ফুলবে, অনেকটাই মোটা হয়ে যাবে। এবারে গ্যাস বার্নারের উপরে তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে একখানা পরোটা আমি বসিয়ে নিয়েছি আর হাত দিয়ে আবারও একটু স্প্রেড করে নিচ্ছি। এক পিঠ এরকম সেঁকা হওয়ার পর উল্টে নিয়েছি। দেখুন পরোটার প্রত্যেকটা লেয়ার কিন্তু দেখা যাচ্ছে। উল্টে পাল্টে মিডিয়াম হিটে একটু প্রেস করে করে সেঁকে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু খুব বেশি বাড়াবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপরটা কালার ধরে নেবে। যখন মোটামুটি এরকম হালকা গোল্ডেন কালার চলে আসবে সেই পর্যায়ে অল্প অল্প করে তেল অ্যাড করে নিয়েছি আর হালকা করে চেপে চেপে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখনও বাড়াইনি, কমিয়েই রেখেছি যাতে পরোটাটা খুব ভালো মতন ভাজা হয়। আবারও উল্টে নিয়েছি, উল্টো পিঠটাও এরকমভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর সফট ব্রেড পরোটা আমার তৈরি হয়ে গেছে। এবারে এটা ডিম ভুজির সঙ্গে আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন। পরোটাগুলো কতটা নরম হয়েছে আমি আপনাদের চেক করাবো, দেখলেই বুঝতে পারবেন ভীষণই নরম হয়েছে আর খেতে অসম্ভব টেস্টফুল হয়েছে।